The RG Kar Medical College and Hospital.
Kolkata के RG Kar medical college and hospital.
আর জি কর মেডিকেল কলেজ হাসপাতালের।
আর জি কর মেডিকেল কলেজের নাম এখন সকলের মুখে মুখে। তবে এই কলেজ কে প্রতিষ্ঠা করেছিলেন জানেন? যার নামে এই মেডিকেল কলেজ, সেই আর জি কর আসলে কে? আর জি কর ওরফে রাধা গোবিন্দ কর হলেন ব্রিটিশ ভারতের একজন প্রখ্যাত চিকিৎসক। তার বাবা আর দুর্গাদাস করও ছিলেন একজন ডাক্তার। ভাই রাধামাধব করও ছিলেন একজন প্রখ্যাত ডাক্তার ও সফল নাট্য ব্যক্তিত্ব। রাধা গোবিন্দ কর ব্রিটিশ শাসনকালে বাংলায় সুচিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য প্রতিষ্ঠা করেন মেডিকেল স্কুল। এটি ছিল এশিয়ার প্রথম বেসরকারি মেডিকেল স্কুল। রাধা গোবিন্দ করের জন্ম হয় 1852 সালের 23শে আগস্ট পশ্চিমবঙ্গের সাঁতরাগাছিতে। রাধা গোবিন্দ কর হেয়ার স্কুল থেকে প্রবেশিক্ষা পরীক্ষা পাশ করার পর চিকিৎসা বিজ্ঞানের পাঠের জন্য কলকাতা মেডিকেল কলেজে ভর্তি হলেও নানা কারণে এক বছর পরে কলেজ ত্যাগ করেন। তিনি 1880 খ্রিস্টাব্দে পুনরায় কলকাতা মেডিকেল কলেজে ভর্তি হন ও 1883 খ্রিস্টাব্দে উচ্চশিক্ষা লাভের জন্য ইংল্যান্ডে যান। 1887 খ্রিস্টাব্দে এডিনবরা বিশ্ববিদ্যালয়ের চিকিৎসাশাস্ত্রে ডিগ্রি লাভ করে দেশে ফিরে আসেন। ডক্টর রাধা গোবিন্দ কর ভারতে ফিরে আসলে কলকাতায় একটি জাতীয় চিকিৎসা প্রতিষ্ঠান তৈরির উদ্দেশ্যে তিনি একটি পরিকল্পনা করেন। ওই সালের 18ই October doctor Mahendranath Banerjee, doctor Akshay Kumar Dutta, doctor Bipin Bihari Maitra, doctor M L De, doctor B G Banerjee এবং ডক্টর কুন্দন ভট্টাচার্যের মতন কলকাতার বিখ্যাত চিকিৎসকদের উপস্থিতিতে একটি বৈঠকে ব্রিটিশ শাসকদের অধীনে সরকারি প্রতিষ্ঠান থেকে পৃথক একটি বেসরকারি মেডিকেল স্কুল স্থাপনের সিদ্ধান্ত হয়। এই সিদ্ধান্ত থেকে বৈঠকখানা বাজার রোডে ক্যালকাটা স্কুল অব মেডিসিন প্রতিষ্ঠিত হয় এবং শীঘ্রই বউবাজার স্ট্রিটে স্থানান্তরিত হয় ও ডক্টর রাধাগোবিন্দ কর প্রথম সম্পাদক নির্বাচিত হন। এরপর 1887 খ্রিস্টাব্দের আগস্ট মাসে এই স্কুলের নাম পরিবর্তন করে ক্যালকাটা মেডিকেল স্কুল রাখা হয় এবং 1889 খ্রিস্টাব্দে ডক্টর রাধাগোবিন্দ কর ক্যালকাটা মেডিকেল স্কুল ব্যবস্থাপনা কমিটির সম্পাদক নির্বাচিত হন। প্রথমে 8 জন ছাত্রকে নিয়ে শুরু হয়েছিল এই স্কুলটি। 1899 সাল আস্তে আস্তে এই স্কুলের ছাত্রের সংখ্যা বেড়ে দাঁড়ায় 260। 1904 খ্রিস্টাব্দে ক্যালকাটা মেডিকেল স্কুল এবং অপর একটি বেসরকারি চিকিৎসা শিক্ষা প্রতিষ্ঠান College of Physicians and Surgeons of Bengal একত্রীভূত হয়ে the Calcutta Medical School and College of Physicians and Surgeons of Bengal তৈরি হয়, যাকে 1916 খ্রিস্টাব্দের 5ই জুলাই বেলগাছিয়া মেডিকেল কলেজ নামে উদ্বোধন করা হয়। এখানেও ডাক্তার রাধাগোবিন্দ কর প্রথম সম্পাদক নির্বাচিত হন। বর্তমানে এই কলেজ তার নাম অনুসারে রাধাগোবিন্দ কর মেডিকেল কলেজ ও হাসপাতাল, সংক্ষেপে আরজিকর নামে পরিচিত।